আসসালামু আলাইকুম আমি নীলা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা আবৃত্তি শোনার জন্য আর আজকে আমি আবৃত্তি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমি কবিতাটি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনু উঠল রাঙা হয়ে আমি চোখ মেললো আকাশে জ্বলে উঠলো আলো পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ এ কবির বাণী নয় আমি বলবো সত্য তাই কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প করেছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি আমির গহনে আলোর আধারে ঘটলো সংগ্রম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হ্যাঁ মায়ার মন্ত্রে রেখায় সুখে একে বলো না তথ্য আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলেছেন গুরুচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাজরের কাছে, একদিন দেবে চরম তার সাগরে পর্বতে মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটে শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাস লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে মিটিয়ে নেবে রং মানুষের মন শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রের আঙ্গুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নিরিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তথ্য নিয়ে তখন বিরাট বিশ্ব ভ্রমণের দূরে দুরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এবানি ধ্বনিত হবে না আর খানে। তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আদায় বুঝবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে সন্ধ্যায় জব করবেন কথা কও কথা কও বলবেন তুমি সুন্দর বলবেন আমি ভালোবাসি তো ধন্যবাদ বন্ধুরা আজকে এ পর্যন্ত আমার আবৃত্তিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম